আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে যে সকল ভাই বন্ধুরা ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। ভিসা খুলে গেছে, দুবাইয়ের ভিসা খুলেছে এমন একটা নিউজ সবাই পাচ্ছি, দিচ্ছি, দেখতেছি। এর মধ্যে আপনার বিশেষ করে খুশির সংবাদ হলো, যারা ইনসাইডে আছেন, যারা দুবাইতে অবস্থিত আছেন বিভিন্ন দিকে অনেকদিন যাবৎ আপনার আছেন যে আপনার ভিসা রাখতেছে না বা অবৈধভাবে আছেন, এদের জন্য প্রথম খুশির খবর, আপাতত ভিসা ট্রান্সফার হচ্ছে। ক্যান্সেল আছেন যারা অথবা ট্রান্সফার করতে চাচ্ছেন যারা, তারা অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাই করে দেখতে পারেন। বেশিরভাগ ভিসা আপাতত হচ্ছে। জি আপনার আবার যারা ভিজিটে আসছিল ফাইন আছে, তারা যদি ফাইন দিতে পারে তাহলে তাদের ভিসা হচ্ছে। অতএব এই পর্যন্ত যতগুলো ভিসা আপনার দুটা ট্রাভেল এজেন্সি এবং আপনার টাইপিং সেন্টারের কথা বলেছি বা তাদের কাছ থেকে তথ্য পেয়েছি বা হচ্ছে দেখেছি কাছে থেকে কিছুটা ভিসা হচ্ছে। আর যারা বাংলাদেশ থেকে আসার ইচ্ছায় অপেক্ষায় বসে আছেন তাদের জন্য বলতেছি, তাদের ভিজিট ভিসা আপাতত খুলেছে, কিছু কিছু ভিজিট ভিসা হচ্ছে। তাহলে আপনার যেগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারে যে হ্যাঁ এই লোক ভিজিটর, আরও যে একটা কান্ট্রি ঘুরছে বা এখানে আসলে ভিজিট করে চলে যাবে এমন গ্যারান্টি পেলে তবেই তারা একমাত্র দিচ্ছে। তো এইভাবে হচ্ছে ভিজিট ভিসা বা ভিসা। আর দ্বিতীয়ত হলো যারা আপনার ভিজিটে এসে এমপ্লয়মেন্ট ভিসা লাগাবেন আশা করছেন বা আপনাদের এজেন্সি বলতেছে লাগিয়ে দিবে, এভাবে কনফার্ম করতেছে, তারা উপযুক্তভাবে এজেন্সির কঠোরভাবে যদি আপনার কন্ট্যাক্ট করতে পারেন যে আপনার আইনে লাগিয়ে দিব। ট্রান্সফার যেহেতু চালু হচ্ছে, তো ভিজিট থেকেও ট্রান্সফার হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো এইভাবে হচ্ছে ভিসা। দ্বিতীয়ত খোলা আছে আপনার বিশেষ করে আপুদের জন্য, মহিলাদের জন্য, লেডিসদের জন্য, যারা আরবি ঘরে কাজের ভিসা আসতে চান, যেটাকে বলা হয় খাদ্দামা। খাদ্দামার ভিসা যারা আসতে চান, খাদ্দামার ভিসা পুরোপুরি খুলে দিছে। আরবির খাদ্দামার ভিসাগুলো আপনার কাজের মহিলাদের ভিসা, বাসা বাড়ির কাজের জন্য এরা আসতে পারবেন। আরবির আরও আছে বলদদের কাজে আছে, মসজিদ ক্লিনার টিনার ভিসা আছে। আপনার হাই প্রফেশনাল ভিসা হচ্ছে, হাই প্রফেশনাল অরিজিনাল ডকুমেন্ট যদি দিতে পারেন, আপনার ডিগ্রি বা সার্টিফিকেট দিতে পারেন, তাদের হাই প্রফেশনাল ভিসা হচ্ছে। আসার পরে ট্রান্সফার ওটা আপাতত বলা যাচ্ছে না, হাই প্রফেশনাল ভিসা ট্রান্সফার এখনও হচ্ছে না। তবে সবচেয়ে বেশি কার্যকরী, সবচেয়ে বেশি জরুরি যেটা প্রয়োজন, সবাই যেটা অপেক্ষায় বসে আছে, লেবার ভিসা। লেবার ভিসাটাই সবচেয়ে বেশি জরুরি বাংলাদেশের জন্য। তা লেবার ভিসা এখনও পুরোপুরি ওপেন হয়নি, সরাসরি ওপেন হয়নি। ওই আপনি আসতে পারেন ভিজিট ভিসা আসার পরে, যদি ভিজিট ভিসা তুলতে পারেন আর কি। ভিজিট ভিসা আসার পরে আপনি এখানে আসার পরে ট্রান্সফার কোম্পানিতে অথবা ফ্রি জোন কোম্পানিতে ভিজিট থেকে ট্রান্সফার করে দিতে পারবে টাইপিং সেন্টার অথবা ট্রাভেল এজেন্সিওয়ালারা। তো আপনি তাদের সাথে ওইভাবে কন্ট্যাক্ট করে আসতে হবে, কন্ট্যাক্ট ভালোভাবে করতে হবে। তাই এই হলো ভিসার খবর। পরবর্তীতে এমন ভিসার খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হেল্প করবেন, আমাকে একটু সহযোগিতা করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আমি হাই প্রফেশনাল বা প্রফেশনাল কোনো ইউটিউবার নয়, চেষ্টা করব তবে সঠিক তথ্যগুলাই তুলে ধরার চেষ্টা করি। আরও ভিডিও আছে, দেখবেন ইনশাল্লাহ। আমি দুবাইতে থাকি, সকলের কাছে হেল্প চেয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।